It's not done, it's not done. পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, পনেরো হাজার টাকার টিকিট কেটেছি খালি এই একটা দিনের জন্য, সাড়ে দশটা থেকে দেড়টার জন্য। প্রথম জীবনে শেষও হয়তো যেতে পারবো না, অত যোগ্যতা এখনো বানাতে পারিনি ইউরোপে গিয়ে বা মায়ামিতে গিয়ে মেসিকে দেখবো। দেখলাম এলো অরূপ বিশ্বাসের জন্য জড়িয়ে ধরে দুটো ছবি তুললো, বেরিয়ে গেল। এটা দেখলাম আমি। অরূপ বিশ্বাস, শতাব্দী দত্তা একদম হায় হায়, ছি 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 ম্যানেজমেন্ট, ছি ম্যানেজমেন্ট। দু হাজার ছাব্বিশের ভোটে সব হবে, দু হাজার ছাব্বিশের ভোটে লোকে বুঝবে মেসি গেছে পিসিও যাবে।
ফ্লাইট কি হয়েছিল?
ইন্ডিগোর ফ্লাইট ক্যান্সেল করে দিয়ে ট্রেনে করে আসতে হয়েছে তিরিশটা ঘন্টা ব্যাঙ্গালোর থেকে।
কত?
যাতে টিকিট পাই পনেরো হাজার টাকা দিয়ে প্রথম দিন এইচএসবিসি ক্রেডিট কার্ড দিয়ে কিনে দিয়েছিলাম এটা দেখার জন্য। আমি
ইন্ডিগোর ফ্লাইট কবে ছিল?
কালকে ফ্লাইট ছিল, কাল পরশু, আমি কালকে সকালে পৌঁছেছি, পরশু রাতে
আপনি এসেছেন কবে? পরশু ফ্লাইট ছিল। কালকে কালকে আপনি ট্রেনে করে এসেছেন?
ট্রেনে করে এসেছি।
satadru dutta মানে ইনি ছিলেন এই অনুষ্ঠানটার মূল কারিগর। মানে কলকাতায় যে মেসিকে আনা বা ওভারঅল যে এই স্পোর্টস প্রমোটার হিসেবে যে কাজটা করে থাকেন, তার কাজই হচ্ছে যে দেশি বিদেশি সমস্ত ক্রীড়াবিদদের ভারতে নিয়ে আসা এবং সেখান থেকে একটা বড় মুনাফা লোটা। বেসিক্যালি ফুটবল হচ্ছে বিশ্বের সবথেকে জনপ্রিয় খেলা এবং সেখানে সময় বিশেষে কখনো ক্রিস্টিয়ানো রোনাল্ডো হোক বা মেসি হোক অথবা মারাদোনা, পেলে, এদের নাম সারা জীবন সবাই মনে রাখবে। মানে এরা হলো আইকনিক প্লেয়ার। তো এরা যখনই যাক না কেন, তারা খেলতে খেলতে যাক বা অবসর নিয়ে নেওয়ার পরও খেলতে মানে কোথাও যাক, কোনো ফেয়ার প্লে ম্যাচ খেলুক, তাদেরকে নিয়ে উন্মাদনা বা একটা আগ্রহ মানুষের মধ্যে থাকবেই। তো সেরকমই স্পোর্টস প্রমোটারের কাজ করে থাকে এই satadru dutta, যে দেশ বিদেশে যত নামি দামি প্লেয়ার আছে তাদেরকে কলকাতায় নিয়ে আসা, ভারতের ইন্ডিয়া ট্যুর করানো। এর জন্য তাকে অ্যাপিয়ারেন্স ফি একটা কিছু দিতে হয়, লাইক এবারে যেমন পনেরো কোটি টাকা নিয়েছে মেসি, এবং তার নাকি প্রফিট হয়েছে তিন থেকে পাঁচ কোটি টাকা, মানে satadru dutta. তো satadru dutta বেসিক্যালি রিষড়ার একজন মানুষ যিনি আহ, পড়াশোনা করেছেন ইকোনমিক্স নিয়ে, তারপর ইনভেস্টমেন্ট ব্যাংকার্সের কাজ, প্রাইভেট ব্যাংকে কিছুদিন কাজ, দেন দু হাজার এগারো সালে নিজের বিজনেস শুরু করেছিল satadru dutta initiative. সেখানে তিনি শুরু করেন যে নামি দামি যত ব্র্যান্ড প্রমোশনের জন্য দেশি বিদেশি বা বলা চলে ফুটবলারদের বিশেষ করে ভারতে নিয়ে আসা হবে এবং সেখানে স্পোর্টস ম্যানেজমেন্টের থ্রু দিয়ে কোনো পার্টিকুলার ব্র্যান্ডিং করানো সেই প্লেয়ারকে দিয়ে হবে, তার জন্য তাকে কোনো একটা টাকা দিতে হবে এবং সেই ব্র্যান্ডের সঙ্গে তার লেনদেন হবে। এর জন্য তার যাতায়াত সমস্ত খরচ সবটাই দেবে satadru initiative. কিন্তু যেখানে যেখানে সেই পার্সন যাবেন, লাইক এবারে যেমন মেসি কলকাতায় আসছেন বা যেখানে যেখানে তার যা যা অকেশনস ছিল সেগুলো মেনটেন করার জন্য যত টিকিট বুকিংস হবে সেগুলো সব satadru dutta initiative তারাই ঠিক করবে। যেমন কলকাতায় এবছর এক একটা টিকিটের দাম ছিল পাঁচ থেকে সাত হাজার, কোনো কোনো জায়গায় চোদ্দো হাজার, পনেরো হাজারে tier one, tier two V I P box হিসেবে টিকিটগুলো বিক্রি করেছে। এই পুরো মুনাফাটাই যাবে satadru dutta ইনিশিয়েটিভের জন্য। কিন্তু এই যে ব্যাপারটা, এখানে কি হচ্ছে, যুবভারতী ক্রীড়াঙ্গন ভাড়া নেওয়া বলুন, যাবতীয় যা যত কাজকর্ম রয়েছে সবটা তিনি করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কুড়ি টাকা জলের বোতল দেড়শো টাকা দুশো টাকায় বিক্রি হয়েছে, সেটা কে করেছে? সেটাও তো satadru dutta initiative নিয়েছে। Because যারা ভেন্ডার বা যারা জল বিক্রেতা তারা মোটা টাকায় এই অনুষ্ঠানটার জন্য বুকিং করেছে, তারপর তারা ভেতরে ঢুকে জল বিক্রি করছে। মানে যারা জল বিক্রি করছে তাকেও তো মুনাফা নিতে হবে, তার জন্য সে দুশো টাকা পার লিটার জল বিক্রি করেছে। খাবার দাবারের দামও ছিল আকাশ ছোঁয়া। তাহলে এটা হচ্ছে ব্যবসায়িক satadru dutta যে লাস্ট অব্দি কেস খেলো। এখানে একটা বিষয় বলে রাখা দরকার যে কলকাতা পুলিশ বা ডিজি শেষ পর্যন্ত বলেছে যে টিকিটের টাকা ফেরত দিতে হবে, নইলে তাদের সাথে যা হয়েছে সেটা মানে দুর্বিষহ। বহু মানুষ লাখ লাখ টাকা খরচা করে এসেছিলো মেসিকে দেখতে, কিন্তু তারা হতাশ হলো। কলকাতার পর কিন্তু মুম্বাই, হায়দ্রাবাদ সব জায়গাতেই মেসি ম্যাজিক সুন্দরভাবে হয়েছে, কোনো সমস্যা হয়নি, সবাই সুষ্ঠুভাবে অনুষ্ঠান দেখেছে। শেষ পর্যন্ত কিন্তু satadru dutta চোদ্দ দিনের জেলে।